তমলুকে সচেতনতা র‍্যালি পুলিশের। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিকে সফল করার আহ্বান জানিয়ে পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরের মানিকতলা মোড় থেকে তমলুক হাসপাতাল মোড় পর্যন্ত মোটরসাইকেল চালক ও গাড়ির চালকদের সচেতন করতে একটি র্যালি করা হয়। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা ট্রাফিকের অতিরিক্ত police super Shyamal Mondal, D S P traffic Dibyendu Das, তমলুকের traffic inspector Atanu Kanjilal, O C traffic Sanju Dutta সহ ট্রাফিকের পুলিশ আধিকারিক।
দেখুন, মানে মানুষকে সজাগ তো করতেই হবে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। তো আমরা বিগত কয়েকদিন এবং সামনেও আমরা একই সঙ্গে প্রচার চালাতে থাকব। আপনারা দেখেছেন যে বিগত কয়েকদিনে আমরা বিভিন্ন স্কুলে স্টুডেন্টদের সঙ্গে, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে, পুলকার বাস ড্রাইভার, বিভিন্ন বাস অ্যাসোসিয়েশন, লরি অ্যাসোসিয়েশন, তাদের গাড়ির মালিক, ড্রাইভার, সমস্ত শ্রেণীর লোককে নিয়ে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলে রেখেছি যে আমরা প্রসিকিউশন থেকে পিছবো না। যদি আপনি প্রসিকিউশন দেখে যদি আপনি অভ্যাসে পরিণত হন, আপনি আজকেই দেখতে পাবেন যে আমরা যেমন এটা প্রচার করলাম, তার সঙ্গে সঙ্গে আমরা প্রসিকিউশনও করেছি। দুটোই সাইমালটেনিয়াসলি চলতে থাকবে, কারণ বোঝাবো আর ইউটিলাইজেশন হবে না, এটা হতে পারে না। তো আপনি জানবেন যে আমি একটা ফিগার দিয়ে থাকি, আমরা মানিকতলা থেকে শুরু করেছি, হসপিটাল মোড় পর্যন্ত আমরা এই প্রচারটা চালালাম এবং এটা চলতে চলতে আমরা পনেরো জন উইদাউট হেলমেট, দুজন দুটোকে ট্রিপল রাইডার, দুই উইদাউট সিট বেল্ট, এক ড্রাঙ্কেন ড্রাইভার এবং ছটি গাড়িকে আমরা প্রসিকিউট করেছি ফর ইলিগাল পার্কিং। তো এটা আমাদের জারি থাকবে, এটা একটা স্পেশাল ড্রাইভ, এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। যেমন প্রচার চলছে তেমনি এটাও চলতে থাকবে।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad.